টেস্টি টেস্টি এমনি ভাঙতেছে, তুমি খেয়ে ফেলবা।
সবাই তো আপনাদেরকে কেএফসি, বিএফসি, সিএফসি অনেক স্টাইলের চিকেন ফ্রাই তৈরি করে দেখায়। তো আজকে আমি আমার নিজের স্টাইলের চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এখানে প্রথমে আমি চিকেনগুলোকে একদম মিডিয়াম সাইজ করে কেটে নিছি, মানে একদম বড় না ছোট না এরকম। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, মানে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ এখানে অ্যাড করি নাই, অল্প একটু গরম মশলা অ্যাড করে দিবেন। তারপর এখানে পরিমাণ মতো লবণ, টমেটো সস, সয়া সস, আর যদি চিলি সস থাকে সেটাও অ্যাড করে দিবেন। আদা রসুন বাটা দিয়ে একটু লবণ, সরি লবণ না, লেবুর রস দিয়ে দিতে হবে। তারপর এখন হচ্ছে সুন্দর করে মেখে নিতে হবে। আমি আসলে সবসময় আমার নিজের মতোই রান্নাবান্না করতে বেশি পছন্দ করি, একদম হুবহু কোনো রেসিপি আমি ফলো করি না, আমি আমার নিজের মতো সব কিছু কাস্টমাইজ করে তৈরি করি। তবে আমি আপনাদের সাথে চেষ্টা করি একদম সহজভাবে যেভাবে মানে বানানো যায় কোনো কিছু সেভাবেই ট্রাই করতে, কারণ আমি অলস। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি আমার মতো কেউ অলস থেকে থাকেন তাদের উপকার হবে আর কি। এটাকে মেরিনেট করে 10 মিনিট বা 20 মিনিট রেখে দিবেন। আর এখানে হচ্ছে আমি একটা ডিম সাথে হচ্ছে দুধ নিয়ে নিছি, সুন্দর করে হচ্ছে ফাটাই নিছি। এখানে চাইলে পানিও আসলে ব্যবহার করা যায়। তারপর এখানে নিয়ে নিলাম ময়দা, এখানে আটাও চাইলে ইউজ করা যায়, বাট ময়দা দিয়ে হচ্ছে ভাজলে বেশি ভালো হয়। লবণ আর একটু শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করে দিছি। অনেকে অনেক কিছু অ্যাড করে এখানে মশলাপাতি, বাট আমি বেশি কিছু অ্যাড করলাম না। আপনাদের তো বললামই, মানে একদম যেভাবে সহজভাবে তৈরি করা যায় সব কিছু ওইভাবেই আপনি দেখাই, আর একদম কম উপকরণ যেভাবে আর কি ব্যবহার করা যায়। তো ফার্স্টে হচ্ছে ময়দার মধ্যে চিকেনটাকে সুন্দর করে গড়ায় নিলাম। তারপরে হচ্ছে এখানে ডিম আর দুধ দিয়ে যে মানে ডিমটা ফাটে রাখছিলাম ওইখানে চুবাই নিয়ে তারপর আবারও হচ্ছে ময়দা দিয়ে কোট করে নিতেছি। এখানে হচ্ছে এই প্রসেসটা যত ভালো করে করতে পারবেন চিকেন ফ্রাইটা হচ্ছে দেখতেও মজা লাগবে আর ক্রিস্পিও হবে। তো এখানে হচ্ছে সুন্দর করে এটাকে কোট করে মেখে তারপরে হচ্ছে ঝেড়ে ঝেড়ে এক্সট্রা যেই ময়দাটা আছে সেটা ফেলে দিতে হবে। সেম প্রসেসে এখানে সবগুলো করে নেবেন, একদম সুন্দর করে এটাকে কোট করে নেবেন যাতে এক্সট্রা করে ময়দাটা লেগে না থাকে, একদম ঝেড়ে ঝেড়ে ফেলে দিবেন। আর উপরে যে দেখতে পারতেছেন এরকম হচ্ছে হবে। তো এই যে আমার সবগুলো করা শেষ, এটাকে হচ্ছে ফ্রিজে রেখে একটু সেট করে নিতে হবে, তাহলে হচ্ছে ভাজার সময় তেলটা কম পড়বে আর কি। আর এক্সট্রা করে যে ময়দা, তারপর হচ্ছে চিকেন যে মাখায় রাখছিলাম মশলা, তারপর ডিম টিম যেগুলো ছিল ওইগুলো দিয়ে আমি এরকম সবসময় পাকোড়ার মতো করে ভেজে নেই। এটা খেতেও অনেক মজা। আর এই ভাজাভাজির টাইমে বা খাওয়ার টাইমে আমাদের যে চিকেনটা আছে এটাও ফ্রিজের মধ্যে ভালো করে সেট হয়ে যায় আর কি। এখন হচ্ছে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে।
চিকেন ফ্রাই ভাজার সময় অনেক বেশি নাড়াচাড়া করবেন না, অনেক বেশি উল্টালে পাল্টালে চিকেন ফ্রাইটা কিন্তু ভাজার সময় মানে ভালো হয় না ভাজাটা। আর এখানে হচ্ছে অনেক বেশি গরম করে তারপরে হচ্ছে চিকেন ফ্রাইটা দিতে যাবেন না, আবার একদম কম গরম করলেও হবে না, মিডিয়াম থাকতে থাকতে দিবেন। আমার এখানে অনেক বেশি গরম হয়ে গেছিলো। আর আপনারা ইচ্ছা মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি সবসময় একটু কড়া করে ভাজি, তাহলে হাড়টারগুলো একটু ভালো মতো ভাজা হয়। তো আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকে ভিডিও এখানে শেষ করে দিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।